Hi friends, welcome to my Educational Friends channel. আজ আপনাদের প্রায় আটশোরও বেশি বিভিন্ন নিয়োগের রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, যেটা নেওয়া হচ্ছে এইচএস পাস থেকে। মাত্র আপনি এইচএস পাস হলে এর জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেটা হবে আর্মি, airforce এবং নেভিতে তিনটি জায়গায় চারশো চারজনকে নেওয়া হবে। তো এখানেতে পুরো ডিটেলসে কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সব কিছু এবং মাসিক স্যালারি কী থাকছে সব কিছু এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন পুরো ইনফরমেশান পেতে, এবং ভিডিওর ডিসক্রিপশানেতে আপনাদেরকে এই সাইটের লিঙ্কও দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পুরো লিঙ্ক থেকে অ্যাপ্লাই করতে পারেন। এবং যদি কোনো প্রবলেম হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বা আমি ভিডিও ডিসক্রিপশানে বা শেষে দিয়ে দেবো আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকের আইডি, যেখানেতে আপনারা কোনো প্রকার দরকার হলে মেসেজও করে হেল্প নিতে পারেন ইনস্ট্যান্ট। তো চলুন ডিটেলস শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট করবো, এই যে আপনাদের জন্য খেটে এই ভিডিওগুলি রোজ আনছি, তো এর জন্য যদি এই এফোর্ট ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট এরকম আরও নতুন অনেক রিকোয়ারমেন্ট রয়েছে তার ডেলি আপডেটগুলো পেতে। তো চলুন, এটা ডিটেলস হচ্ছে যেটা এখানেতে স্থলবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে তিন বছরের ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো চারজন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা স্থলবাহিনীতে আর্মি পদের জন্য আবেদন করতে পারেন এবং ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক অন্যতম বিষয় হিসাবে নিয়ে যদি উচ্চ মাধ্যমিক পাস করেন তাহলে বিমান বাহিনী অর্থাৎ airforce বা নেভিতে বা নেভাল একাডেমির ten plus two cadet entry স্কিমে আবেদন করতে পারেন। নেভাল একাডেমিতে শুধুমাত্র ছেলেরা আর আর্মি, নেভি ও airforce এ ছেলে মেয়েরা দুজনেই আবেদন করতে পারবেন। আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও আবেদনের যোগ্য, অর্থাৎ আগামী বছর যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য একটা সুখবর, তারা আবেদন করতে পারবেন। সব বাহিনীর ক্ষেত্রেই জন্ম তারিখ হতে হবে দুই এক দুই দু হাজার ছয় থেকে এক এক দু হাজার নয়ের মধ্যে। আর শারীরিক মাপজোক হতে হবে লম্বা অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, বিমান বাহিনীর বেলায় একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। বয়স ও উচ্চতার অনুপাত অনুযায়ী পঁয়তাল্লিশ কেজি থেকে পঁয়ষট্টি কেজির মধ্যে ওজন হতে হবে। এবং দৃষ্টির সম্বন্ধে যে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে অবশ্যই এগুলো আপনারা ফলো করে নেবেন। বারো airforce এর জন্য ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো নিচে দেখে নিলেন। শূন্যপদ যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে একশো তিপ্পান্নতম কোর্সে তিনশো সত্তর জন, সেনাবাহিনীতে দুশো আট জন, যেখানেতে ছেলে একশো আটানব্বই ও মেয়ে দশ জন, নৌবাহিনীতে বিয়াল্লিশ জন, যার মধ্যে ছেলে ছত্রিশ মেয়ে ছজন, বিমান বাহিনী ফ্লাইং ব্রাঞ্চে বিরানব্বইটি এবং গ্রাউন্ড ডিউটি টেকেতে আঠেরোটি, গ্রাউন্ড ডিউটি নন টেকেতে দশটি এবং নেভাল একাডেমিতে ten plus two cadet entry স্কিমে চৌত্রিশ জন এবং এই পদের বিজ্ঞপ্তি নম্বর এখানে ডিটেলস দেওয়া রইল। যেখানে প্রার্থী বাছাই করছে Union Public Service Commission U P S C, National Defence Academy and Naval Academy examination দু হাজার চব্বিশ মাধ্যমে। প্রথম হবে লিখিত পরীক্ষা, যেটা এক সেপ্টেম্বর হবে, ফার্স্ট সেপ্টেম্বর। পূর্ব ভারতের এইসব কেন্দ্র হবে, যেগুলো কলকাতা, শিলিগুড়ি, গ্যাংটক, কটক, দিসপুর যেটা গুয়াহাটিতে, শিলং, জোরহাট, পাটনা, আগরতলা ও পোর্ট ব্লেয়ারে হচ্ছে।
একদিনই পরীক্ষা হবে, যেটা থাকবে দুটি পেপার, তিনশো নম্বরের ম্যাথামেটিক্স এবং ছশো নম্বরের জেনারেল অ্যাবিলিটি টেস্ট হবে। প্রতিটি পেপারে থাকবে আড়াই ঘন্টা করে সময়, উত্তর দিতে হবে ওএমআর শিটে। নেগেটিভ মার্কিং থাকবে। সফল হলে নশো নম্বর ইন্টেলিজেন্স ও পার্সোনালিটি টেস্ট হবে। এই টেস্টে থাকবে ভার্বাল ও নন ভার্বাল প্রশ্ন। এরপর হবে গ্রুপ ডিসকাশান, যেখানে group planning, outdoor group task ও একটি বিশেষ বিষয়ে সংক্ষিপ্ত বক্তৃতা। এবং সফল হলে তিন বছর ট্রেনিং হবে। প্রথম আড়াই বছর পুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে। এই ট্রেনিংয়ে সফল হলে দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে বিএ বা বিএসসি পাসের সার্টিফিকেট পাবেন। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষা হওয়ার তিন সপ্তাহ আগে থেকেই এবং পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত সিলেবাস পেয়ে যাবেন ইউপিএসসি গভ ডট ইন এই সাইটে আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও পাবেন বা কোনো সমস্যা হলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো এবং এই ফর্মটি ফিল আপের চলছে এবং লাস্ট ডেট হচ্ছে চারই জুন পর্যন্ত। তো অবশ্যই তাড়াতাড়ি ফিল আপ করবেন। নিচে কিছু ডিটেলস দেওয়া রয়েছে, কী কী ইনস্ট্রাকশান মেনে ফটো সিগনেচার কীভাবে কী করতে হবে এবং এখানেতে ফর্ম ফিল আপের জন্য পরীক্ষার ফি লাগবে একশো টাকা করে এবং মহিলা এবং তপশিলীদের কোনো ফি লাগছে না। তো আপনারা অনলাইনে পেমেন্ট করে খুব ইজিলি ফর্মটি ফিল আপ করে নেবেন। তো এই ছিল আজকের এই রিক্রুটমেন্ট সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস তথ্য। তো আশা করছি ভিডিওটি দেখে আপনার অবশ্যই হেল্প হয়ে থাকবে। যদি হেল্প হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করে জানিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এরকম নেক্সট আরও বিভিন্ন রিক্রুটমেন্ট সম্বন্ধে জানার জন্য। Thank you পুরো ভিডিওটি দেখা দেখার জন্য। বাই।